এরকম সুন্দর পা হবে বা অনেকে পা ফেটে যাচ্ছে, সেটাও কিন্তু পা ফাটার সমস্যা দূর করবে। অনেকে দেখবে সারা বছরই কিন্তু পা ফাটার সমস্যা বা পা ফেটে যায়। তোমরা বাড়িতে বসে কোনো খরচা না করে বা কোনো রকম কোনো কিছু ঝামেলা ছাড়াই হাত পাগুলোকে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে করে নাও। কালো দাগ ট্যান কিন্তু সেগুলোকে বা ফাটা গোড়ালির সমস্যা সেগুলো কিন্তু খুব সহজে দূর করবে। তো সবার প্রথমে এখানে নিলাম এই 2 টাকার কফি। এই 2 টাকার কফি ব্যবহারে স্কিনটা যেমনই দাগ স্পট কালো দাগ দূর করবে, তেমনই কিন্তু আমাদের স্কিনটাকে বা স্কিনের মধ্যে ট্যান সেগুলো খুব সহজে দূর করবে। এখানে কিন্তু কফির সঙ্গে দিলাম আমি লেবুর রস। লেবুর রসও কিন্তু ব্যবহারে আমাদের স্কিনে বা লেবুর রস আমাদের স্কিনের দাগ স্পট ট্যান দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দেখবে যাদের পা ফাটার সমস্যা বা পায়ের গোড়ালি ফেটে যাচ্ছে তাদেরকেও বলি তোমরা এটা ব্যবহার করে দেখো, সেটাও কিন্তু খুব সহজে ফাটা গোড়ালির সমস্যাও কিন্তু দূর করবে। আর বন্ধুরা, এখানে লেবুর রস আর কফি দিয়ে এই দুটোকে ভালো করে তোমরা মিশিয়ে নাও। তোমরা এটা চাইলে রাতে শোবার আগে করো বন্ধুরা, খুব ভালো কাজ করবে। এর সঙ্গে দিলাম আমি চিনি। চিনিও কিন্তু ব্যবহারে আমাদের স্কিনে যেখানেই ব্যবহার করো দাগ স্পট কালো দাগ যেমনই দূর করবে, স্কিনটাকে করবে ফেয়ার। তোমরা এখানে এই 2 টাকার কফি আর লেবুর রস আর বন্ধুরা চিনি, এই তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিলাম বন্ধুরা এখানে প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেল ব্যবহার করে কিন্তু আমাদের স্কিনটা একটা ভালো বা স্কিনের একটা ভালো ময়শ্চারাইজারের কিন্তু খুব ভালো কাজ করবে। আর এটাকে তোমরা ভালো করে মিশিয়ে নাও। সবার প্রথমে তোমরা চাইলে প্যাকটা একটু বেশি করে বানিয়ে তোমরা হাতে পায়ের মধ্যে খুব সুন্দর করে এটা ব্যবহার করতে পারবে। রাতারাতি বা একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে। এটা ব্যবহার করে যেমন হাত পায়ে কালো দাগ স্পট ট্যান দূর করবে, ফাটা গোড়ালির সমস্যা দূর করবে, তেমনই কিন্তু আমাদের হাত পাগুলোকে করবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। আর এখানে দিলাম আমি ভ্যাসলিন, দিয়ে ভালো করে তোমরা মিশিয়ে নাও। ভ্যাসলিন ব্যবহার করে যেমন আমাদের ফাটা গোড়ালির সমস্যা দূর করবে, রুক্ষ শুকো ত্বকে করবে টান টান, আর স্কিনটাকে বা দাগ স্পট ট্যান সেগুলো কিন্তু খুব সহজে দূর করে স্কিনটাকে করবে নরম সফট। তোমরা বুঝতেই পারছো কফির সঙ্গে এই কটা জিনিস তোমরা মিশিয়ে হাতে পায়ের মধ্যে লাগিয়ে বা রাতারাতি তোমরা লাগিয়ে নাও, দেখবে যেমন দাগ স্পট কালো দাগ দূর করবে, ফাটা গোড়ালির সমস্যা দূর করবে, তেমন কিন্তু হাত পাগুলোকে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান। সবার প্রথমে এটা ব্যবহার করার আগে তোমরা চাইলে হালকা উষ্ণ গরম জলে হাত পাগুলোকে তোমরা ধুয়ে নাও। তারপর এই প্যাকটা তোমরা হাতে পায়ের মধ্যে বা ফাটা গোড়ালি পুরো পা হাতে পায়ের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। দেখবে এটা ব্যবহার করে যেমন হাত পা ফাটা বা গোড়ালি সেগুলো দূর করবে, তেমন কিন্তু হাতে পায়ে কালো দাগ স্পট ট্যান রুক্ষ সূক্ষ্ম বা হাত পাগুলো দেখবে অনেকে শীতকালে হাত পাগুলো ঝুলে বা গুঁড়িয়ে গুঁড়িয়ে আসছে বা টান টান হয় না, তাতেও কিন্তু তোমরা এটা ব্যবহার করলে হাত পাগুলোকে করবে টান টান। এটা পায়ে বা হাতের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নিয়ে তোমরা লেবুর খোসাটা তোমরা ফেলবে না, লেবুর খোসাটাকে দিয়ে তোমরা পায়ের গোড়ালির মধ্যে ভালো করে এটাকে তোমরা লাগিয়ে নেবে। বা বন্ধুরা লেবুর খোসাটাকে দিয়ে তোমরা গোড়ালিটাকে ভালো করে একটু ঘষে ঘষে তোমরা পরিষ্কার করে নেবে। তোমরা কিন্তু লেবুর খোসাটা তোমরা কিন্তু হাতের মধ্যে দেবে না, তোমরা শুধু পায়ের গোড়ালি বা গোড়ালিতে ঘষে পরিষ্কার করার জন্যই তোমরা দেবে। তোমরা এটা একবার ব্যবহার করে দেখো, দেখবে একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে যেমন পায়ের গোড়ালি ফাটার সমস্যা দূর করবে আর হাত পাগুলোকে তেমন কিন্তু ফর্সাও করতে খুব পরিমাণে সাহায্য করবে। এইভাবে তোমরা পায়ের গোড়ালি বা হাত পায়ে তোমরা খুব সহজে বাড়িতে বসে পার্লারে না গিয়ে কোনো খরচা না করে এই 2 টাকার কফি দিয়েই তোমরা রাতারাতি হাত পাগুলোকে যেমন ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করবে, তেমন কিন্তু ফাটা গোড়ালির সমস্যা কিন্তু দূর করবে। এরপর যদি গোড়ালিটা প্রচুর ফেটে যায় তাহলে তোমরা এইভাবে ব্যবহার করা ব্রাশগুলো তোমরা ফেলবে না। ব্রাশ ব্যবহার করার সবার প্রথমে ব্রাশটাকে জলের মধ্যে তোমরা একটু ভিজিয়ে রেখে দেবে। সঙ্গে সঙ্গে বা শুকনো ব্রাশ ব্যবহার করো না, স্কিনে যেহেতু তোমরা অ্যাপ্লাই করবে তো এটাকে জলে ভিজিয়ে রেখে দেবে। তারপর তোমরা গোড়ালির মধ্যে এইভাবে লেবুর খোসাটাকে দিয়ে করে নেয়ার পর গোড়ালিগুলোকে তোমরা এইভাবে একটু ঘষে ঘষে পরিষ্কার করে নেবে। আর এই প্যাকটা হাতে পায়ের মধ্যে যখন লাগাবে তোমরা মেখে নিয়ে কিন্তু 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। দেখবে 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পর লেবুর খোসাটাকে দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর গোড়ালি, তারপর তোমরা এইভাবে ব্রাশ দিয়ে গোড়ালিগুলোকে পরিষ্কার করে নাও। তারপর বন্ধুরা চাইলে হালকা উষ্ণ গরম জলে ধুয়ে নিতে পারো, তা না হলে নর্মাল জল দিয়ে হাত পাগুলোকে ধুয়ে নাও। তোমরা দেখতেই পাচ্ছ লাইভ রেজাল্ট কীভাবে পাটা ছিল, কীভাবে পরিষ্কার হয়েছে। আর গোড়ালি ফাটার সমস্যা যদি থাকে তোমাদের, সেটাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর হাত পাগুলো এতটা পরিমাণে পরিষ্কার হবে না, তোমরাও কিন্তু এটা একবার ব্যবহার করলে বুঝতে পারবে। আর বন্ধুরা তোমরা এরপর অবশ্যই কিন্তু ময়শ্চারাইজার ব্যবহার করবে। তো ময়শ্চারাইজার তোমরা নিজেরাই বানিয়ে নাও, তার জন্য আমি এখানে নিলাম ভ্যাসলিন। আর বন্ধুরা ভ্যাসলিনের সঙ্গে কিন্তু আর একটাই জিনিস দেব, তোমরা এখানে ভ্যাসলিনের সঙ্গে দাও গ্লিসারিন। তোমরা একটা বাটির মধ্যে গ্লিসারিন বা ভ্যাসলিন দুটোকে নিয়ে নাও, নিয়ে ভালো করে তোমরা একসঙ্গে মিশিয়ে নিয়ে হাতে পায়ের মধ্যে খুব সুন্দর করে তোমরা লাগিয়ে নাও। আর তোমরা চাইলে একটু বেশি করে বানিয়ে নিয়ে ভ্যাসলিন আর গ্লিসারিন, আর চাইলে প্যারাশুটের নারকেল তেল, বা চাইলে যদি পায়ের গোড়ালি ফাটার সমস্যা দূর হচ্ছে না বা পায়ের গোড়ালি ফেটেই যাচ্ছে, তোমরা চাইলে এখানে একটা ভিটামিন ই ক্যাপসুলও দিয়ে দাও, দিয়ে একটা ক্রিম আকারে বানিয়ে নাও। বানিয়ে নিয়ে তোমরা একটা কন্টেনারের মধ্যে ফ্রিজে রাখার দরকার নেই, বাইরে রেখে দিয়ে রোজ রাতে শোবার আগে তোমরা এইভাবে পায়ে মাসাজ করলে কিন্তু তোমাদের যদি গোড়ালি ফাটা থাকে বা সমস্যা থাকে সেগুলো কিন্তু দূর করবে। আর হাতে পায়ের মধ্যে যদি তোমরা লাগিয়ে নাও ওই ক্রিম হিসেবে, তোমরা কিন্তু হাত পাগুলো কিন্তু খুব সুন্দর একটা ময়শ্চারাইজার হিসেবে কাজ করবে। তোমরা দেখতেই পেলে কিভাবে একবার ব্যবহার করে হাত পায়ের কালো দাগ স্পট দূর করে হাত পাগুলো কিভাবে তোমাদের ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে, তাও আবার কোনো খরচা না করে এই 2 টাকার কফি দিয়ে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।